বঙ্গোপসাগরে জন্ম নিয়েছে ঘূর্ণিঝড় রেমাল। হাওয়া অফিস জানিয়েছে আজ থেকে উত্তাল হবে সমুদ্র। আজ থেকেই মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। আর মাত্র চব্বিশ ঘন্টা পরেই বাংলার উপকূলে আছড়ে পড়তে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে বাংলা। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণিঝড় রেমাল কবে, কখন, কোথায়, কত কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে চলেছে এই বিষয় নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে শুক্রবার সকালে বঙ্গোপসাগরের নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। সেটি এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপর রয়েছে। বাংলাদেশের খেপুয়াপাড়া থেকে যার দূরত্ব প্রায় আটশো কিলোমিটার, পশ্চিমবঙ্গের ক্যানিং থেকে আটশো দশ কিলোমিটার দূরে রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে গভীর নিম্নচাপটি উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হবে। শনিবার সকালে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। তারপর আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় রেমাল উত্তর দিকে অগ্রসর হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে রবিবার মধ্যরাতে বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গ উপকূলে অতিক্রম করবে রেমাল। এ রাজ্যের সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুয়াপাড়ার মধ্যে আছড়ে পড়তে পারে শক্তিশালী ঘূর্ণিঝড়। ঝড়ের বেগ হতে পারে ঘন্টায় একশো দশ থেকে একশো কুড়ি কিলোমিটার, সর্বোচ্চ বেগ হতে পারে ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। শনিবার সকালে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার পর তার গতিবেগ ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার থাকবে। রবিবার ঝড়ের বেগ আরও বাড়বে। ঘূর্ণিঝড় শক্তিশালী চেহারা নেবে। রবিবার সর্বোচ্চ ঝড়ের বেগ হতে পারে ঘন্টায় একশো পঁয়ত্রিশ কিলোমিটার। হাওয়া অফিস সূত্রে খবর, ঘূর্ণিঝড়ের প্রত্যক্ষ প্রভাব পড়তে পারে রাজ্যে। শনিবার রাজ্যের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। রবি ও সোমবার আরও বৃষ্টি বাড়তে পারে। শনিবার পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনার কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবি ও সোমবার দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। রবিবার হুগলি, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে।